ঢাকার অন্ধকার এক রাত, মেঘে ঢাকা আকাশ, গা ছমছমে বাতাস। পুরনো ভাঙাচোরা রাস্তায় এক যুবক হেঁটে চলছে। তার নাম রিহান। ইউনিভার্সিটি থেকে ফেরার পথে এক অচেনা গাড়ি তার সামনে এসে থামল। রিহান জানত না এই শহরের অন্ধকার কোণে তার জন্যে অপেক্ষা করছে এক অজানা দুঃস্বপ্ন। সে এক জালে আটকা পড়ে। গাড়ি থেকে কয়েকজন লোক নেমে আসে। রিহান তাদের দেখে একটু অস্বস্তি অনুভব করে, কিন্তু কিছুতেই সে বুঝতে পারে না যে তাকে টার্গেট করা হয়েছে। গাড়ি তার দিকে এগিয়ে আসে এবং হঠাৎ করেই একে একে তাকে টেনে তুলে গাড়িতে নিয়ে যাওয়া হয়। তার জীবন অন্ধকারে ঢেকে গেল। তাকে নিয়ে যাওয়া হলো এক গোপন কারাগারে, যেখানে সময়ের কোনো ধারা নেই, দিনের আলো সেখানে পৌঁছায় না। ১৩ বছর পর একদিন নতুন এক বন্দী আসে, যাকে রাখা হয় রেহানের পাশেই। তার নাম নাহিয়ান। কিছুদিন আগেও তার জীবন ছিল স্বাভাবিক, কিন্তু আজ সে এখানে এক অজানা ও অন্ধকার জায়গায়। নাহিয়ানও ছিল এক যুবক, যার জীবন হঠাৎ করেই বদলে গিয়েছিল। ঢাকা শহরের একটি সাধারণ বাসা থেকে এক গোপন বন্দিশালার অন্ধকারে তাকে নিয়ে আসা হলো। পেশায় সে ছিল এক ব্যবসায়ী। সে জানে না কেন তাকে বন্দি করা হলো আর কোথায় এনে রাখা হয়েছে। সে বুঝতে পারে না সামনে অপেক্ষা করছে এক ভবিষ্যৎ অন্ধকার। সে বন্দিশালায় আসার প্রথম দিন থেকেই সবার মধ্যে এক আশ্চর্য অনুভূতি ছিল। তার চোখে সে নিজেও বুঝতে পারে এখানে কোনোদিন ফিরে আসবে না। কিন্তু নাহিয়ান ছিল বিশেষ। সে বন্দিশালার অন্ধকারে দমে না গিয়ে এখান থেকে বের হওয়ার সুযোগ খুঁজতে থাকে।
একদিন পিশাচের বাহিনীরা তাকে আশ্চর্যজনকভাবেই ছেড়ে দেয়। অন্য বন্দীদেরকে যেরকমভাবে মারা হতো, শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হতো, নাহিয়ানকে সেসব না করেই 6 মাসের মাথাতেই ছেড়ে দেয়া হয়। কিন্তু সেই মুক্তি ছিল এক নতুন যাত্রার শুরু। মুক্তি পাওয়ার পর নাহিয়ান দ্রুত শহরের বাইরে চলে আসে। সেখানে সে সাংবাদিক জুহায়েরের কাছে গিয়ে সবকিছু খুলে বলে। নাহিয়ান জানায় এক গোপন কারাগারের কথা, যেখানে বন্দি রাখা হয় নির্দোষ মানুষদের, আর সেই জায়গার ভেতর দম বন্ধ করা পরিবেশ। নাহিয়ান বুঝতে পেরেছিল তাকে মুক্তি দেওয়ার পেছনে কোনো গভীর রহস্য আছে। জুহায়ের শুনে তার শিরশির লাগে। সে জানে কিছু একটা খুব বড় ঘটনা ঘটতে চলেছে। তার অনুসন্ধানে গভীরভাবে ডুবে গেছে। দিন দিন সে বুঝতে পারছে ঢাকার একটি ভয়ঙ্কর গোপন কারাগার রয়েছে, যেখানে নিরীহ মানুষের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। তবে কিভাবে সে সেই বন্দিশালা খুঁজে পাবে? এক সন্ধ্যায় জুহায়ের তার অফিসে বসে আছেন, হাতে একাধিক প্রমাণ নিয়ে। সে জানে তার সামনে একমাত্র সুযোগ হলো এই গোপন কারাগারের অবস্থান উন্মোচন করা। কিন্তু যেভাবে এসব তথ্য পেয়েছে তাতে তার মনে একটা ভয় কাজ করছে, এগুলো বের করলে তার জীবন বিপদে পড়তে পারে। সে বুঝতে পারে সে যেটা করতে যাচ্ছে সেটা একদম ভয়ঙ্কর, কিন্তু কখনো কখনো সত্য প্রকাশের জন্যে অন্ধকারেই পথ চলতে হয়। রাতে জুহায়ের একা একা বসে কিছু নথিপত্র পড়ছে। হঠাৎ তার ফোন বাজে। এটা তার পুরনো সহকর্মী সাইফ। সাইফ ফোনে তাকে বলে, জুহায়ের, আমি জানি তুমি কিছু খুঁজছ। আমি জানি তুমি সেই পিশাচ বাহিনীর গোপন কারাগারের অনুসন্ধান চালাচ্ছ। জুহায়ের কিছু বলার আগেই তার ফোনটি কেটে যায়। সে কিছু মুহূর্ত চুপ থেকে আবার তার কাজে মনোনিবেশ করে। এক পর্যায়ে সে একটি রহস্যময় তথ্য পেয়ে যায়।
সে জানে সে যা খুঁজছে তা শুধু একজন সাংবাদিকের কাজ নয়, এটি এক বড় প্রশ্নের উত্তর হতে পারে, তবে এর জন্য অনেক বড় ঝুঁকি নিতে হবে। পরদিন জুহায়ের একাই ঢাকার পুরনো ঘন অন্ধকার এলাকায় ঘুরে বেড়ায়। তার হাতে শুধু একটা মাত্র কাগজ, যেখানে লেখা আছে গোপন সেই কারাগার। সে জানে সে যা খুঁজছে তা শুধু একজন সাংবাদিকের কাজ নয়, এটি এক বড় প্রশ্নের উত্তর হতে পারে, তবে এর জন্য অনেক বড় ঝুঁকি নিতে হবে। পরদিন জুহায়ের একাই ঢাকার পুরনো ঘন অন্ধকার এলাকায় ঘুরে বেড়ায়। তার হাতে শুধু একটা মাত্র কাগজ, যেখানে লেখা আছে গোপন সেই কারাগার। সে একের পর এক বাড়ি এবং রাস্তা অনুসন্ধান করতে থাকে। এলাকা জনবহুল, কিন্তু তার মনে এক ধরনের অস্থিরতা কাজ করে। কখনো যেন মনে হয় কেউ তার পেছনে রয়েছে। ঢাকার মাঝের এই এলাকায় এক অদৃশ্য শত্রুর সামনে দাঁড়িয়ে এই যে শুধু একটা খোঁজ নয়, এক জীবনের খেলা। এমন সময় জুহায়ের এক পুরনো হোটেলের পেছনে কিছু সন্দেহজনক লোক দেখতে পায়। সে অবাক হয়ে লক্ষ্য করে তারা সেখান থেকে দ্রুত কোথাও চলে যাচ্ছে। তার চোখে তখন শুধুই একটা লক্ষ্য, এদের পেছনে গিয়ে কিছু একটা খুঁজে বের করা। তার প্রতিটি পদক্ষেপ তাকে আরও গভীর অন্ধকারে নিয়ে যাচ্ছে, যেন সে এখন আর ফিরতে পারবে না। সে চুপচাপ পিছু নেয়। তাদের শেষ গন্তব্য ছিল একটা পরিত্যক্ত ভবন। ভেতরে ঢোকার পর সে বুঝতে পারে এটি সেই গোপন কারাগার। জুহায়ের পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে এটি সেই কারাগার, যেখানে হাজার হাজার মানুষ বছরের পর বছর ধরে নির্যাতিত হচ্ছে। তবে তার জন্য এই সত্য খুঁজে বের করা অত সহজ ছিল না। হঠাৎ একদল লোক এসে তাকে জাপটে ধরে। যতটা কাছাকাছি সে চলে এসেছিল ততটাই সে খেয়াল করেনি এ এক ভীষণ বিপজ্জনক খেলা। তার এই অনুসন্ধান তার জীবনকে বিপদের মধ্যে ফেলল। এক মুহূর্তেই তাকে অন্ধকার এক সেলে নিয়ে যাওয়া হয়, কণ্ঠরোধ করা হয়, হাতকড়া পরানো হয়, চোখ বেঁধে ফেলা হয়।
জুহায়ের চিৎকার করতে থাকে, তোমরা কি চাও? কেন আমাকে আটকানো হলো? আমি শুধু সত্য খুঁজছিলাম। কিন্তু তার আওয়াজে কোনো প্রতিক্রিয়া আসে না। তার মুখে কাপড় পেঁচিয়ে দেওয়া হয়। অন্ধকারে আবদ্ধ হয়ে জুহায়ের জানে এখন তার জীবনের হুমকির মধ্যে। তবে তার মন দৃঢ়। এই অন্ধকারেও তার এক আশার রশ্মি রয়েছে। জোহায়েরের জন্য শেষ সুযোগ ছিল তার সহকর্মীর কাছে তথ্য পাঠানো। তার ফোনে কোনো সিগন্যাল নেই, তবে সে জানে তার একটা উপায় আছে। খুব সাবধানে তার কাছের একজন সহকর্মীর কাছে এই তথ্যটা সে পাঠাতে পারে। তার বাঁধা হাত কোনো রকমে খুলে সে তার পকেট থেকে এক বিশেষ ধরনের ডিভাইস বের করে, যেটি এক সময় সাইফ তাকে দিয়েছিল। সাইফের ফোন নম্বর রেখেছিল সে। এবার সে ডিভাইসটি হাতে নিয়ে খুব চুপচাপ অন্য একটি ডিভাইসে এই তথ্য প্রেরণ করে, যেখানে লেখা ছিল সেই গোপন কারাগারটির অবস্থান। মৃত্যুর একেবারে কাছাকাছি দাঁড়িয়ে জুহায়ের তার শেষ চেষ্টা চালায়। সে জানে যদি তার এই তথ্য বাইরে চলে যায় তাহলে তাকে মুক্তি দেওয়া হবে না, কিন্তু তার বিশ্বাস যদি সত্য প্রকাশ পায় তাহলে দেশ বদলে যাবে, পৃথিবী বদলে যাবে। এ সময় জোহায়ের এক ছোট্ট ভাঙা দেয়ালের মধ্যে নিজের শরীর ঠেকিয়ে কাগজটি ছোট্ট করে মুড়িয়ে পকেটে রাখে। তার পরের মুহূর্তগুলো ছিল ভীষণ নাটকীয়। শুধু একটি কাগজ, এক জীবনের মুক্তির চাবিকাঠি। কিন্তু সেটা পাঠানোর জন্য এক জীবন বাজি রাখতে হবে। জুহায়ের কাগজটি এক কর্মীকে দেয়, যাকে সে জানায় এই কাগজটি দ্রুত সাইফের কাছে পৌঁছাতে হবে, তার কাজ শেষ হয়ে গেছে। কিছুদিন পর সাইফ কাগজটি নিয়ে খবর পায়, তার সঙ্গে যোগাযোগ করা হয় এবং তারপর সাইফ দ্রুত সবার কাছে এই তথ্যটি পৌঁছে দেয়। সত্যটি সামনে এলো, জনগণ জেগে উঠল, সারা দেশে বিক্ষোভ শুরু হলো। আর কোনো কিছুই গোপন থাকলো না। জুহায়েরের কাজ, তার ত্যাগ শেষ পর্যন্ত একটা বিশাল পরিবর্তন আনে। গোপন কারাগার বন্ধ হয়ে যায়, শাস্তি হয় সেই পিশাচের।